অনেকেই সুযোগ পেলেই নখ মুখে পুরে কামড়াতে থাকেন। বিরক্তিভাব, একঘেয়েমি, মানসিক উদ্বেগ বা খুব মনোযোগী হয়ে কাজ করার সময় অজান্তেই নখ দাঁতের কাছে চলে যায়। বিশেষজ্ঞরা বলেছে, এই অভ্যাস সাময়িকভাবে তৃপ্তি দিলেও শরীরের জন্য তা একেবারেই ভালো নয়।
ব্রেনিয়াক হেরিটেজ স্কুল, সরিষা মহিলা বিশ্ববিদ্যালয়ের বিপরীতে।
বয়স নির্বিশেষে দাঁত দিয়ে নখ কাটার বদভ্যাস অনেকের মধ্যেই দেখা যায়। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় একে বলা হয় অনিকোফেজিয়া। এটি একটি মানসিক সমস্যা। ছোটবেলা থেকে শুরু হওয়া এই বদভ্যাস বড় হয়েও অনেকেই ছাড়তে পারেন না। দাঁত দিয়ে নখ কাটার ফলে বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে।
রিসর্ট বালুচর, পাতিবুনিয়া, নামখানা।
হাতের নখে সবচেয়ে বেশি ব্যাকটেরিয়া বাসা বাঁধে। দাঁত দিয়ে নখ কাটার ফলে ব্যাকটেরিয়া মুখে চলে যায়। এর ফলে পেটের সমস্যা সহ বিভিন্ন ধরনের সংক্রমণ দেখা দিতে পারে।
সুরভবন, বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান, ডায়মন্ড হারবার।
শিশুদের মধ্যে দাঁত দিয়ে নখ খাওয়ার অভ্যাস বেশি করে দেখা যায়। এতে দাঁতের গঠন নষ্ট হয়ে যায়। তাই ছোটবেলা থেকেই শিশুর এই অভ্যাস ছাড়ানোর দায়িত্ব বর্তায় পরিবারের উপর। দাঁত দিয়ে নখ কাটার ফলে নখের স্বাভাবিক সৌন্দর্য নষ্ট হয়ে যায়, একসময় চর্মরোগে পরিণত হতে পারে।
সুরভবন, বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান, ডায়মন্ড হারবার।
আরেকটি উপায় হলো নখে নেল পলিশের ব্যবহার। তাহাতে দাঁত দিয়ে নখ কাটতে গেলেই নেল পলিশের তিক্ত স্বাদ ও গন্ধ, ওই কাজ থেকে বিরত থাকবেন। নখের সৌন্দর্যতা বাড়াতে মাঝে মধ্যে ম্যানিকিওর করান।
খান ইলেকট্রিক, সরারহাট, দক্ষিন চব্বিশ পরগনা।
এর ফলে নখ আর কাটতে ইচ্ছা করবে না, তাই নখ মুখের কাছে গেলেও তা ফিরিয়ে আনতে পারবেন। দাঁত দিয়ে নখ কাটার অভ্যাস তৈরির পিছনে আরও একটি কারণ হলো মানসিক চাপ ও উদ্বেগ। ফলে অনেকেই দুশ্চিন্তাগ্রস্ত হলে অতিরিক্ত নখ কাটেন দাঁত দিয়ে। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।